এই বন্ধুরা ধূপ যাচ্ছে, ধূপ দেখানো হবে। আর এই যে আমাদের অপারেটার, লাইটের অপারেটার, যে এই অপারেটার, ধীরে ধীরে অপারেটার, ধীরে ধীরে অপারেটার। আর এই যে এখানে আমাদের লাইটিং, ধূপ যাচ্ছে, আরতি স্টেজ লাইট। আর জুতা পরে আছে, ভিতরে ঢুকবো নি, কারণ শুভ কাজ জায়গায় ধূপ দেখানো একটা ভালো, ঠিক আছে, আমরা এটা মনে করি। আর এই যে লাইট এদিকে জ্বলছে। আর ধূপ দেখানোর পরে যে চালু করবো আরতি স্টেজ লাইট। বুকিং করতে পারো তোমরা, নাম্বার ডেসক্রিপশন বক্সে থাকবে, আরতি স্টেজ লাইট। আর এটা চলছে অশরফপুর, আকাল পৌষ, ডেবরা, পশ্চিম মেদিনীপুর, সেখানে চলছে। আর ধূপ দেখানো হয়ে গেছে, শ্মশান কালী পুজো উপলক্ষে চলছে কিন্তু। আর সেট আপের মধ্যে শুভঙ্কর মিউজিক পপ চারটা একটা মাল, টু এর পপ চারটা, আর থ্রি টপ চারটা। আর এই হচ্ছে কিন্তু আছে। ততদিন ট্রাস ফ্রাস রেডি করলাম, ট্রাস লাইট রেডি করলাম, ভিডিও করতে পাইনি। এখানে মেশিন আছে, আমি সার্ফি চালাই আর ও হচ্ছে পাওয়ার। দেখা যাক।
पल पल दिल बेकरार रहे, मुझे बस तेरा इंतजार रहे, इंतजार रहे। उलझन ये मेरी कोई सुलझाता नहीं है, उलझन ये मेरी कोई सुलझा।
मेरे दिल को समझाता नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है,
कहीं मुझे प्यार।
ওরে সোনা বেবি, তোর কবে আমার হবি, টুকু সময় কইরে বল কবে দেখা করবি।
এ সুকুটি, তুই মাস পড়েনি রাস্তাঘাটে গান করতে তুই কি পাড়ায় করোনা ছড়াবি?
এই মাস্ক পরলে দম বন্ধ হয়ে যায়, ওই জন্য ঘরে রেখে দিয়ে এসছি।
দাদা মাস পড়লে নাকি দম হয়ে যায়। আমি কি মাছ ব্যবহার করতেছি দেখো, দম হয়ে যাচ্ছে, চক্ষু বার হয়ে যাচ্ছে। বলি হার্ট ফেল হয়ে মরি মরবো, কিন্তু করোনা হয়ে মরবো না।
এই তুই তো দামি মাস্ক ব্যবহার করছিস, আমাদের মাস্ক পরলে দম বন্ধ হয়ে যায়, আর তুই মাস্কের উপর দিয়ে বিড়ি খাচ্ছিস।
তুই কি ভেবেছিস আমি টাকা দিয়ে কিনেছি?
তার মানে?
এ তো লরি টিউব।
ঝুলন।